এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
চব্বিশে জুলাই উনিশশো আশি সালের এই দিনে প্রয়াত হন বাংলা চলচ্চিত্র জগতের মহানায়ক খ্যাত Uttam Kumar.
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
আজও বাঙালির মনে একই রকম আবেগ ও শ্রদ্ধা উত্তম মহানায়ককে নিয়ে। প্রতিভার সঙ্গে শ্রম আর সংকল্প Uttam Kumar কে এই অনন্য উচ্চতায় তুলে আনে। প্রথম থেকেই তিনি উত্তম ছিলেন না, তার আসল নাম ছিল অরুণ কুমার চট্টোপাধ্যায়। ক্যারিয়ারের শুরুতে অরুণ কান্তি ফ্লপ মাস্টার জেনারেল বলেই পরিচিতি পেয়েছিলেন, কারণ ক্যারিয়ারের প্রথম সাতটি ছবি পরপর ফ্লপ হয়েছিল।
শুনছেন? আমার কাগজটা এখানে ছিল, কোথায় গেল? বলে আমার কথা কিন্তু বুঝতে পারছেন? আমার কাগজটা এই ব্যাগের মধ্যে ছিল।
ক্রমে উত্তম হয়ে নায়ক এবং তার উপরে মহানায়কের তার যে যাত্রা, তা আসলে তার বহুমুখী প্রতিভার জেরে।
আরে আপনি? নমস্কার।
নমস্কার। আপনিও বুঝি পেন্টিং এর ভক্ত?
আগে না, ঠিক তা না, তবে কাগজের অফিসে চাকরি করি তো, তাই কয়েক ঘন্টার জন্য ভক্ত হতে হয়েছে।
আচ্ছা, আপনি রিপোর্টার।
তিনি একাধারে ছিলেন অভিনেতা, প্রযোজক, পরিচালক, চিত্রনাট্যকার ও গায়ক। শোনা যায় প্রথম দিকে সংলাপ ভালো বলতে পারতেন না, খানিকটা তোতলামিও ছিল, যা পরে অনেক কষ্টে শুধরে নিয়েছিলেন তিনি।
চাঁদের আখরে ওই আকাশের গায়,
সাফল্য মেলার পরেও অধিকাংশ ছবিতেই টাইপ কাস্ট হতেন, কিন্তু তার মধ্য থেকেই নিজের অভিনয় গুণে বাঙালির মনের গভীরে দোলা দিয়েছিলেন উত্তম। উনিশশো পঞ্চান্ন সালের আগের উত্তমের সঙ্গে পরবর্তী উত্তমকে মেলানো প্রায় অসম্ভব। আবার উনিশশো ষাট উত্তর উত্তম যেন আরও এক বিস্ময়। উনিশশো পঁয়ষট্টি সালের পরবর্তী সময়ে উত্তম যেন প্রায় ধরাছোঁয়ার বাইরে। ততদিনে তার চেহারা, অনাবিল হাসি, অকৃত্রিম চাহনির সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে গভীর রোম্যান্টিক কণ্ঠস্বরে অপূর্ব ডায়লগ থ্রোয়িং, অসামান্য ফেসিয়াল এক্সপ্রেশন এবং চরিত্র ও পরিপার্শ্ব মিলিয়ে সহজ কিন্তু নিটল অভিব্যক্তি। মনে রাখার মতো অভিনয় প্রতিভা তার সময়ে আরও অনেকের থাকলেও তিনি যেন সবার চেয়ে আলাদা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
বাংলার মহানায়কের কৃতিত্ব মুছবে না তার ভক্তদের স্মৃতি থেকে।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
ভক্তদের শ্রদ্ধা ও ভালোবাসায় চিরকাল অমর হয়ে রবে Uttam Kumar.
তুমি সূর্য ওঠা ভোর আমার, আর তারায় ভরা রাতি। তুমি সূর্য ওঠা ভোর আমার,
Shahriar Ahmed, Ananda T V, Dhaka.
তুমি সূর্য ওঠা।
আমার আর তারায় ভরা রাতি তুমি।